সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত রয়েছেন এটি বলার অপেক্ষা রাখে না। আমি আজকে পাঁচই অক্টোবর শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই বিনিয়োগকারীদের জন্য স্পেশাল মেসেজ আলোচনা। এই শিরোনামে বন্ধুরা আমি আপনাদের জন্য Dhaka Stock Exchange এর বাজার, শেয়ার বাজারের ভালো হবার সম্ভাবনা ক্ষেত্রে বা সংস্কার করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, আমরা যারা শেয়ার বাজারে দীর্ঘদিন ধরে বিনিয়োগ করে থাকি, দীর্ঘ দুই হাজার দশ সালের পর থেকে, তারা দেখছি আমাদের দেশের শেয়ার বাজারে কখনো স্থিতিশীলতা, পূর্ণাঙ্গ স্থিতিশীলতা ফিরে আসে নাই। বিভিন্ন কমিটি হয়েছে, বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে, বিভিন্ন মিটিং হয়েছে, শত শত মিটিং হয়েছে, বিভিন্ন রকম পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের ভাগ্য পরিবর্তন হয় নাই। আপনারা, আমি, আমরা সবাই জানি এটার কারণ এবং এই সমস্যার অন্তরালে আমি গতদিন আমার চ্যানেলে দশটি পয়েন্ট আপনাদের জন্য উল্লেখ করেছি। আপনারা যারা হয়তো দেখেননি সেটি আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। যাই হোক, আমি এই দশটি পয়েন্টের বিস্তারিত বলি নাই, সামান্য কিছু করে অংশ বলেছি। আমি আজকে এই দশটি পয়েন্টের মধ্যে চারটি অধিকতর গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদেরকে উল্লেখ করব এবং আমি আশাবাদী এই চারটি পয়েন্ট এনিহাও আপনার যদি সাধারণ বিনিয়োগকারীরা আর এই চারটি পয়েন্ট খেয়ে বর্তমান কমিশনকে বা যে কোনো কমিশনকে বা সরকারের উচ্চ লেভেলে এই চারটি পয়েন্টকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পয়েন্ট ভেবে এবং উল্লেখ করেন, দাবির মধ্যে নেওয়া যায় বা এটাকে পৌঁছানো যায় বা এটাকে প্রতিষ্ঠিত করা যায় বা এটা ইমপ্লিমেন্ট করা যায়, বাস্তবায়ন করা যায়, একশো পার্সেন্ট কনফার্ম ইনশাআল্লাহ শেয়ার বাজার স্থিতিশীলতার ফিরে পাবে এবং পূর্ণাঙ্গ স্থিতিশীলতা এবং পূর্ণাঙ্গ এবং কন্টিনিউয়াসলি একটা শেয়ার বাজারে স্থিতিশীলতা আসবে। আপনারা দেখেছেন আমরা বহুদিন ধরে, বহু বছর ধরে দুই হাজার দশ সালের প্রতি বাজারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পর কিছুদিন পর আবার সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা সাধারণ বিনিয়োগকারীরা প্রতিষ্ঠিত ফল পাই না। যার জন্য আমি গতদিন যে ভিডিওতে দশটি পয়েন্ট দিয়েছি সেই পয়েন্টগুলোর প্রত্যেকটি পয়েন্টই গুরুত্বপূর্ণ।
এবং এই প্রত্যেকটি পয়েন্টই বাস্তবায়ন করা জরুরি। তো আমি এই পয়েন্টগুলোর মধ্যে চারটি পয়েন্ট আপনাদেরকে বিশদ আকারে তুলে ধরবো। আপনারা আশা করি এই চারটি পয়েন্ট নিয়ে কাজ করলে আমাদের শেয়ার বাজারে স্থিতিশীলতা এবং দারুণভাবে ফিরে আসবে। যেহেতু বর্তমান কমিশন সংস্কারের জন্য নেমেছেন, সুতরাং এই চারটি পয়েন্টটি সংস্কার করাই জরুরি। আমরা জানি না যে বর্তমান কমিশন ওনার এক্সপিরিয়েন্স কতটুকু বা এই বাজার পরিচালনার ক্ষেত্রে, তবে ওনার মানুষের জানা শোনা বা শেখার শেষ নেই। তবে এই চারটি পয়েন্ট যদি ওনার কাছে পৌঁছে দেওয়া যায় আর উনি যদি এই সংস্কারকে জেনে নিয়েছেন সেটাকে যদি বাস্তবায়ন করেন, আমি আশাবাদী ইনশাল্লাহ এটা আপনারা এই শেয়ার বাজারে স্থিতিশীলতা, পূর্ণাঙ্গ স্থিতিশীলতা ফিরে আসবে। আমি চারটি পয়েন্টের মধ্যে আমি আপনাদেরকে আজকে এই দশটি পয়েন্ট আমি গতদিন দিয়েছিলাম, সবগুলো পয়েন্টই জরুরি। আমি আমি তবে আজকে আমি বিশেষভাবে চারটি পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম পয়েন্ট হচ্ছে টি জিরো ইমপ্লিমেন্ট করা। কেন টি জিরোটা হলো যে একসঙ্গে এখন কিনে এখনই সেল করতে করার অ্যাবিলিটি থাকা। That means আপনি যখনই শেয়ার কিনবেন তখনই শেয়ারটি ম্যাচিউর হয়ে যাবে এবং শেয়ার সেল করতে পারবে। এইটা আমাদের দেশে এখন অত্যন্ত জরুরি। কেন? কারণ সাধারণ বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর মধ্যে অনেক দিন ধরে দুই হাজার দশ সালের পর থেকে একটা বৈষম্য বা ইনব্যালেন্স অবস্থানে আছে। কারণ সাধারণ বিনিয়োগকারীর ফান্ড কিন্তু প্রচুর নয়, একটা বিশাল ফান্ড থাকে না, কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সাধারণ বিনিয়োগকারীদের তুলনায় ব্যাপক ফান্ড থাকে। টি জিরোটা এই জন্যই দরকার, যখন আমরা বর্তমানে দেখি সাধারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ট্রেডিংয়ে চলে গেছে, that means day trading. এখন কিনে তারা পরবর্তী সময় যে কোনো সময় শেয়ারের দাম বাড়ার সাথে সাথে বেচে দেন। এটা তাদের যে টি জিরো আছে সেটা নয়, কিন্তু তাদের ব্যাপক হাতে শেয়ার এবং একই শেয়ার ম্যাচিউর থাকার ফলে যখন সকালবেলা কোনো শেয়ার দশ টাকা দশে কেনা হয়, তখন তারা পরিকল্পিতভাবে শেয়ারটি যখন কিনতে থাকে দাম বাড়তে থাকে এবং সাধারণ বিনিয়োগকারী ঝাঁপিয়ে পড়ে এবং সেটা দশ টাকা দশ থেকে এগারো টাকা চলে যায়। তখন আমি এটা উদাহরণ দিলাম, এরকম বিভিন্ন প্রাইসের শেয়ার হয়। তখন তাদের যারা এই শেয়ারকে প্রলুব্ধ করে, এটা একটা টোপ, এবং এই প্রলুব্ধ করার ফলে সাধারণ বিনিয়োগকারীরা ইনভেস্টে যায় এবং সেই শেয়ার দশ টাকা থেকে শেয়ার যখন এগারো টাকা লেভেলে বা দশ টাকা নব্বই চলে যায়, তখন তারা সেল করতে থাকে। যেহেতু তাদের ম্যাচুর শেয়ার থাকে সেই শেয়ারটি, তখন তারা শেয়ারটি সেল করতে থাকে এবং সেল করে প্রফিট টেকিং করে নেয়।
এইটা ফলশ্রুতিতে কি হয়, এই যখন সাধারণ বিনিয়োগকারীরা দশ টাকা সত্তর আশিতে একটা টপ লেভেলে বাই করতে থাকে বা দশ টাকা পঞ্চাশ লেভেলে বাই করতে থাকে, তখন তারা সেল করে দেয় এবং সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয় বা তারা তাদের সঙ্গে প্রতিযোগিতাপূর্ণ করে ব্যবসা করতে পারে না। এটা একটা বড় সমস্যা। এই জন্য যখন কিনা, এবং আরেকটি বিষয়, যখন বাজারে টি জিরো স্থাপন প্রতিস্থাপন করা হবে তখন কিন্তু বাজার সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত কম হবে, কারণ এবং বিনিয়োগের মাত্রা বেড়ে যাবে। সবাই দেখবে শর্ট টাইমে সাথে সাথে প্রফিট, তখন যারাও বাইরে শেয়ার বাজারে বিনিয়োগে আসতো না তারাও বিনিয়োগে আসবে, কারণ এক লক্ষ শেয়ার কিনলে বড় বড় ফান্ড আসবে, এক লক্ষ শেয়ার কিনলে পঞ্চাশ হাজার টাকা সাথে সাথে প্রফিট, বা চল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকা সাথে সাথে প্রফিট। এক্ষেত্রে বড় বড় ফান্ড আসবে, বাজারে ইউটিলাইজ হবে এবং এই যে ব্যাপক ধস হয় আমাদের এখানে, তখন সেটা হবে না, কারণ তখন এই ইন্ডেক্স ব্যাপক হারে বাড়বে না, শেয়ারের দাম ব্যাপক হারে বাড়বে না, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না। তখন যখন স্বল্প প্রফিটের লেনদেন হবে, বিনিয়োগ হবে, তখন কিন্তু বর্তমানে যে সাধারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এই ডেইলি ট্রেড করছেন, এটা তাদের চেঞ্জ হয়ে যাবে। তখন তারা নতুনভাবে তারা দুদিন বা একদিন বা তিন দিনের বিষয়টা নিয়ে ট্রেড করবেন। যেহেতু সকল তখন সকলের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে, যেই স্বল্প প্রফিট নেওয়ার, লাভ নেওয়ার ক্ষেত্রে, তখন তারা কিন্তু এটা চেঞ্জ করবে। তখন তাদের এই ট্রেডিং পলিসি চেঞ্জ করে তখন তারা দুদিনে যাবে বা তিন দিনে যাবে বা পাঁচ দিনে যাবে বা একদিন পরে ট্রেড করবে, প্রফিট টেক করবে। প্রতিযোগিতা যখন শুরু হবে তখন তার স্কোপ বেড়ে যাবে বা সিস্টেমগুলো চেঞ্জ হয়ে নতুন নতুন বুদ্ধ কৌশলের অবলম্বন হবে এবং ইন্ডেক্সের পতন হবে না, ইন্ডেক্সে অতিরিক্ত হবে না বা ইন্ডেক্স বিনিয়োগকারীরা ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যাবে। বিনিয়োগকারীরা সাথে সাথে সিদ্ধান্ত নিতে পারবে। এখন যেমন আজকে শেয়ার কেনার পর কোনো বিনিয়োগকারী যদি দশ টাকা আশিতে কিনেন, সেই শেয়ারটি যখন পরবর্তী দিনে দশ টাকা চল্লিশ পয়সা থেকে তিরিশ পয়সা, তারপরে যখন কমে যায়, তারপরে শেয়ারটি তৃতীয় দিনে ম্যাচিউরের দিন শেয়ারটি ন টাকা পঞ্চাশে বা সাড়ে ন টাকা চলে আসে। সে এক এইরকম আমি একটা উদাহরণ দিলাম, এরকম অবস্থা তৈরি হয়, তখন কিন্তু এই অবস্থান তৈরি হবে না। বিনিয়োগকারীর সাথে সাথে শেয়ারটি ডাউন ট্রেন্ড দেখে বা যদি মনে করে আমি শর্ট প্রফিট নিয়ে বেরিয়ে যাব, শর্ট প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবে। যেহেতু আমাদের বর্তমান ট্রেডিং পলিসি ট্রি বিনিয়োগ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা শর্ট ট্রেড করছেন বা স্বল্প সময় লাভ নিচ্ছেন, সুতরাং এটাই বর্তমানে একটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি এই বিষয়টি নিয়ে আমি অনেক লেখালেখি করছি, অনেক আর্টিকেল লিখেছি, এটা বাস্তবায়ন করা জরুরি। এই সমস্যাগুলো আমরা অনেকেই জানি না। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো যে কোম্পানির বিরুদ্ধে না, ডিরেক্টরদের বিরুদ্ধে একটা ফৌজদারি অ্যাকশন নিতে হবে ফৌজদারি আইনে বা যারা ক্রিমিনাল আইনে, যে এই কোম্পানি যারা ডিরেক্টররা Share ডিভিডেন্ড বিনিয়োগকারীদেরকে প্রতারণা করবে, ডিভিডেন্ড দেবে না, তাদের জন্য একটা ব্যবস্থা নিতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে। এমন একটা আইন কোম্পানি আইন করতে হবে যেন বিনিয়োগকারীদেরকে যদি কোম্পানি ডিভিডেন্ড না দেয় তাহলে বিনিয়োগকারীদের ক্ষতি যেন না হয়, কোম্পানিকে কোনো জেড বা কোনো গ্রুপে না পাঠিয়ে কোম্পানি ডিরেক্টরের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে। তাহলে তারা আতঙ্কিত থাকবে। কোম্পানির ডিরেক্টর, সচিব, এমডি এইসব তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে হবে যে তারা যদি ডিভিডেন্ড না দেয় তারা তাদের রিজার্ভ থেকে দিতে হবে। যদি রিজার্ভ থেকেও যদি তা না দেয়, ডিভিডেন্ড দেয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না হবে। এটা করলে কোনো কোম্পানি ডিভিডেন্ড না দিয়ে পারবে না, তারা বাধ্য হবে। এবং এই যে ডিভিডেন্ড না দেওয়া, দিলে জেডে চলে যাওয়া, এই প্রবণতা থেকে সবাই বের হয়ে আসতে পারবে। এখন হয় যে কোম্পানি ডিভিডেন্ড না দিলে কোম্পানিকে জেডে পাঠানো হয়, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়, শেয়ারের দাম ফল করে। কিন্তু এই আইনটা থাকলে কখনো ডিভিডেন্ড না দেওয়া করবে না বিনিয়োগকারী, এমডিরা বা সচিবরা বা এই কোম্পানি রিলেটেড ডিরেক্টররা, তারা সিদ্ধান্ত নেবে ডিভিডেন্ড দেওয়ার, না পারলে তাদেরকে রিজার্ভ থেকে দেবে, মানে রিজার্ভ হলে ফান্ড যেটা বিনিয়োগকারীদের জন্য সেখান থেকে দিতে হবে, যদি না দেয় তাদের বিরুদ্ধে অ্যাকশন, আইনত ব্যবস্থা নেবে। এই সিদ্ধান্ত নিলে আমি যেহেতু মনে করি বর্তমানে যে সংস্কার চলছে এই সংস্কারের জন্য এটা বাস্তবায়ন করা অতি জরুরি। কোম্পানিকে শাস্তি নয়, শাস্তি দিতে হবে ডিরেক্টরদেরকে, তাহলে বাজারে এই সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না। তিন নম্বর যেটা একটি অতি গুরুত্বপূর্ণ, এবং আমি আজকে আমি যে দশটি পয়েন্ট আপনাদেরকে গতদিন ভিডিও দিয়ে আলোচনা করেছিলাম বাজারের সমস্যাটা কোথায় এ শিরোনামে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তৃতীয় যে সেটা হচ্ছে আর্থিক প্রতিবেদন, সরি আইসিবির ক্রয় কমিটিটাকে সংস্কার করা। আমরা জানি, অনেকেই জানি না, আইসিবি মনে করে সাপোর্ট দেয়, কিন্তু আইসিবি শেয়ার কেনাবেচা করে একটি ক্রয় কমিটির মাধ্যমে, একটি কমিটির মাধ্যমে। সেই ক্রয় কমিটির সংস্কার করা খুবই জরুরি। আমরা দেখেছি ইতিপূর্বে, আমরা সবাই জানি যে আইসিবি ইতিপূর্বে বহু দুই হাজার দশ সালের পর থেকে এবং সেই সময় তার তৎকালীন পূর্ববর্তী সময় থেকেই আইসিবি দুর্বল মৌলভিত্তি পচা শেয়ার যাকে বলা হয়, যে শেয়ারগুলোর দ্বারা ইন্ডেক্স প্রভাবিত হয় না, সেই ধরনের শেয়ারগুলো তাদের পোর্টফোলিওতে আছে এবং এই ধরনের শেয়ার এখনও আছে, অনেক অ্যাভেলেবেল আছে। ফলে থাকার ফলে তাদের ফান্ডে তো ব্লক হয়ে থাকে এবং তারা বাজারকে সাপোর্ট দিতে পারে না। এবং অনেক আছে, অনেক ব্যক্তিবিশেষও আছে যারা এই কমি ক্রয় কমিটির মধ্যে থেকে নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য উল্টাপাল্টা শেয়ার বা যে কোনো ফান্ডামেন্টালের বাইরে বা তাদের মনোনীত শেয়ার পারচেস করার ফলে এটা সাধারণ বিনিয়োগকারীদের বাজারে সাপোর্ট হয় না। যে আইসিবিকে বাজারে সাপোর্টের জন্য রাখা হয়েছে, যে বাজারের গভীরতা।
সেই সাপোর্টের বদলে বাজার আমরা দেখতে পাই যে বাজারে অস্থিতিশীলতা ফিরে আসে এবং বারবার একই বিষয়টি হয়। তো আমি মনে করি এই যে আইসিবির যে ক্রয় কমিটি আছে, এটা এখানে একটা ব্যাপক সংস্কার করা দরকার এবং একজন ট্রান্সপারেন্ট লোক লোকবল সেখানে নিয়োগ দেওয়া খুবই জরুরি। আমার সর্বশেষ যেটা সরি আর চারটি চার নম্বর যেই পয়েন্ট সেটা হচ্ছে আর্থিক প্রতিবেদন, এটার সিদ্ধান্ত নেওয়া, আর্থিক প্রতিবেদন প্রকাশ করা, যে এটা আমরা দেখি বছরে চারবার দেওয়া হয়। সেই চারবারের দেওয়ার সময় আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকবার যখনই এই আর্থিক প্রতিবেদনের সময় চলে আসে তখন কিন্তু বাজারে লেনদেন কমে যায় এবং স্মার্ট বিনিয়োগের বাড়ি বা বড় বড় ফান্ডের যারা বিনিয়োগ করে থাকেন তারা সাইড লাইনে চলে আসে এবং বাজার ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে। এবং প্রত্যেক বছরে প্রত্যেক বছরে এই চারবার এখনই আর্থিক প্রতিবেদন প্রকাশ হয় তখনই কিন্তু এই সকল বড় বড় বিনিয়োগকারীরা সাইড লাইনে যায় এবং বাজার ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে। আপনারা ফলো করে দেখবেন আর্থিক প্রতিবেদনের সময় দিন প্রকাশ করার শুরু থেকে তার পাঁচ দিন পূর্ব থেকে এবং আর্থিক প্রতিবেদন প্রকাশের পর আরও এক সপ্তাহ, মোট টোটালি মাসখানিক শেয়ার বাজারে ডাউন ট্রেন্ড হয় এবং লেনদেন কমে আসে এবং বাজারে একটা অস্থিতিশীলতা বিরাজ করে। কোন কোম্পানি কী প্রতিবেদন দেবে, কী প্রকাশ করবে, এর অবজার্ভ করার ফলে এই বিষয়টি হয়। তা আমি মনে করি বছরে একবার এটা প্রকাশ করা জরুরি। এই চারবার বাদ দিয়ে এক বছর একবার বছরে একবার আর্থিক প্রতিবেদন প্রকাশ করা, এইটা সংস্কার করা দরকার। এটা আপনারা যারা দীর্ঘদিন শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন তারা এটা ফলো করবেন যে এই বিষয়টি হয়। এবং পাঁচ নম্বর যে বিষয়টি আমি মনে করি, চার নম্বরে আমি আর্থিক প্রতিবেদন, এটা কিন্তু ব্যাপক একটা সমস্যা, এই সমস্যাটা জরুরি, অত্যন্ত জরুরি। বছরে একবার আর্থিক প্রতিবেদন প্রকাশ করলেই বাজারে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো কেটে যাবে। পাঁচ নম্বর যেটা আমরা দেখেছি শত শত মিটিং, শত শত চেঞ্জ, শত শত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু কখনো আমরা কোনো সিদ্ধান্তের ফলে বাজারে স্থিতিশীলতা পাই নাই। এর মূলে আরও একটি বিষয়, প্রধান বিষয়, সেটি হচ্ছে আমি বন্ধুরা দশটি বিষয় আমি গতদিন ভিডিও দিয়েছি, আজকে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করছি বিস্তারিত। পাঁচ নম্বর যে পয়েন্ট হলো রুট লেভেলের, গ্রস লেভেলের বিনিয়োগকারী বা বিশেষজ্ঞ শেয়ার বাজারের যে কোনো মিটিংয়ে, বিভিন্ন রেগুলেটরি বোর্ডে বিভিন্ন মিটিং হয়, শত শত মিটিং হয়েছে, কখনো বাজারে স্থিতিশীলতা আসেনি। সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে কাজ যতগুলো করার চেষ্টা করেছে কিন্তু সেগুলো সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে হয় নাই। এর পিছনে আমি মনে করি যে কোনো মিটিংয়ে সাধারণ বিনিয়োগকারীদের কোনো প্রতিনিধি না থাকা বা রুট লেভেলের কোনো প্রতিনিধি না থাকা। আমি এটাই বলতে বোঝাতে চাচ্ছি, যে কোনো মিটিংয়ে যখন থেকে এখন থেকে যে কোনো মিটিং হবে, উচ্চ পর্যায়ে মিটিং বা যে কোনো মিটিং হোক, সেই মিটিংয়ে যারা হাউজের ট্রেডার তারা লেনদেন করে, তারা কিন্তু অন বাজারের অনেক সমস্যা বুঝতে পারেন, কিন্তু সে এবং সাধারণ বিনিয়োগকারী, অভিজ্ঞ বিনিয়োগকারী, তারা কিন্তু বাজারের বিভিন্ন বিষয় বুঝতে পারেন।
এই যে সাধারণ বিনিয়োগকারীদের এই যে সমস্যাগুলো বা কী কারণে বাজারে হতে পারে বা যে কোনো সিদ্ধান্ত নিলে সাধারণ বিনিয়োগকারীর পক্ষে কি আসবে, এই বিষয়গুলো একজন ট্রেডার হাউজের এবং সাধারণ বিনিয়োগকারী অভিজ্ঞ যারা বিভিন্ন রকম Analysis বুঝেন বা বাজার সম্বন্ধে বুঝেন বা বাজার নিয়ে গবেষণা করেন দীর্ঘদিন আমাদের মতো, তাদের মধ্যে থেকে কোনো প্রতিনিধি, দুইটা প্রতিনিধি, একজন ট্রেডারের বিভিন্ন হাউজের মধ্যে একজন ট্রেডার এবং সাধারণ বিনিয়োগকারীর মধ্যে একজন, এইরকম প্রতিনিধি যে কোনো মিটিংয়ে রাখা খুবই জরুরি। কারণ তাদের পক্ষে কথা বলার জন্য তাদের যে সমস্যাগুলো হবে তারা সবচেয়ে ভালো বোঝেন। একজন রেগুলেটরি বোর্ড কিন্তু শেয়ার বাজারে লেনদেন করে না, একজন রেগুলেটরি বোর্ডে উদ্বোধন কর্মকর্তা কিন্তু শেয়ার বাজারে কিনা বেচা করেন না, কিন্তু যারা কিনা বেচা করেন এবং যারা ট্রেডে এর সঙ্গে জড়িত থাকেন তাদের যে অভিজ্ঞতা, তারা যে বিষয়গুলো জানেন সেগুলো কিন্তু তারা জানেন না, জানতেও পারেন না, বুঝতে চেষ্টা করেন না, বুঝতেও পারেন না। সুতরাং এই সাধারণ প্রতিনিধির মধ্যে থেকে, বিনিয়োগকারীদের মধ্যে থেকে একজন এবং ট্রেডার বা বিভিন্ন হাউসের ট্রেডারের মধ্যে থেকে একজনকে রাখা, এই দুইজন রাখা, প্রতিনিধি রাখা, প্রত্যেকটা মিটিংয়ে রাখা খুবই জরুরি। বন্ধুরা, আমার এই বিষয়গুলো থেকে আরও পাঁচটি বিষয় আছে, যে এই দশটি বিষয় যদি শেয়ার বাজারে ইমপ্লিমেন্ট করা হয়, আমি একশো ভাগ, একশো ভাগ, শত ভাগ, হাজার ভাগ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজার কখনোই অস্থিতিশীলতা হবে না। আমাদের দেশে শেয়ার বাজার সোনার বাজার হবে। এবং যেহেতু বর্তমান কমিশন সংস্কারে নেমেছেন, আমি মনে করি এই পয়েন্টগুলো আপনারা এনিহাউ কানে পৌঁছায় দেন এবং সংস্কার কমিশনের কাছে পৌঁছায় দেন। বারবার কমিশন বদলে কোনো কাজ হয় নাই, আপনারা দেখছেন বিভিন্ন কমিশন এসে এসেছে আবার গেছে, কিন্তু বাজার এইরকমই থেকেছে। সুতরাং আমি মনে করি এই পয়েন্টের দশটি পয়েন্ট জরুরি, তবে এই পাঁচটি পয়েন্ট প্রধান জরুরি। আমি আশাবাদী আপনারা আমার এই পয়েন্টগুলো বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এগুলো প্রকাশ করবেন এবং ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।